হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমি মহারাষ্ট্র থেকে আসলাম, মনে হচ্ছে মহারাষ্ট্র থেকে বৃষ্টি নিয়ে চলে এসেছি। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। বাড়িতে আসার পরে মানে একদিনও মানে ক্ষান্ত নেই, প্রত্যেক দিন বৃষ্টি। তোমরা বৃষ্টিগুলো দেখতে থাকো, আমি বৃষ্টি দেখাচ্ছি তোমাদের। প্রচণ্ড বৃষ্টি, দেখতে থাকো তোমরা, বৃষ্টি দেখাচ্ছি তোমাদের। মানে মহারাষ্ট্র থেকে আসছি ঠিকই আছে, কিন্তু মানে আমি আসার সময় বৃষ্টি নিয়ে আসলাম। এত বৃষ্টি মানে কি বলবো, মানে বাড়ির থেকে মানে বেরোতে পারছি না। দেখো অবস্থা, দেখতে পাচ্ছ বৃষ্টি, দেখো কেমন বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। আমি এটা কিন্তু বাড়ির সামনে থেকে, মানে আমি ঘরের দরজার থেকে কিন্তু আমি ভিডিওটা ক্যামেরা বন্দি করছি। দেখো, দেখছো কিরম বৃষ্টি। দেখো আমার বাড়ির সামনেতে সেদিনকেও দেখালাম ভিডিওটা করে। দেখো আমার বাড়ির সামনে কি কি ফুল গাছ আছে, দেখো ফুল গাছগুলো দেখাচ্ছি, দেখো দেখেছো? এই দেখো, মানে বাড়ির থেকে বেরোতে পারছি না। আসলাম ঘুরতে, বাড়িতে আসলাম এতদিন পরে ঘুরতে আসলাম, কিন্তু মানে বৃষ্টির জন্য ঘর থেকে বেরোতে পারছি না। তো হচ্ছে আমাদের বাড়ির সামনে আবার প্রাকৃতিক দৃশ্যের মতো গাছপালা সব ভর্তি। ওই দেখো আম গাছ, নারকেল গাছ, ওই দেখো লম্বু গাছ, ওই দেখো বাতাবি লেবু গাছ, এই দেখো সুপারি গাছ, সব কিছু আছে। এই দেখো জবা ফুল গাছ, এই দেখো তুলসীর মন্দির, সব আছে। ও এত বৃষ্টি, মানে কি বলবো। হচ্ছে বৃষ্টি কেমন, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেখো তো, দেখতে পাচ্ছ বৃষ্টি। আমি চলে এলাম ছাদের উপরে, ঠিক আছে? ছাদের উপর থেকে তোমাদের ক্যামেরা বন্দি করে মানে দৃশ্যগুলো দেখাচ্ছি। মানে ঘরের থেকে বেরোতে পারছি না, এত বৃষ্টি, ঠিক আছে?
মানে আমার বাড়ি হচ্ছে গ্রাম গায়ে, ঠিক আছে, গ্রাম গায়ে বাড়ি আমার, তাই দৃশ্যগুলো দেখাচ্ছি তোমাদের ঘুরে ঘুরে। বৃষ্টি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, মানে কি বলবো আর, মানে বৃষ্টির থেকে মানে বাড়ির বাইরে বেরোতে পারছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরের ভিডিও দেখা হবে। Tata, bye bye.